মানত পূরণ করলেন বিধায়ক উত্তম বারিক। বিধানসভা ভোটে বিজয়ের 4 দিন পর আয়োজন করলেন কালীপুজোর। 2021 সালে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন উত্তম বারিক। নির্বাচনের আগে তিনি আইএনটিটিইউসির সদস্যরা মানত করেছিলেন, যদি তিনি জয়লাভ করেন তাহলে এক বিশাল আয়োজনে কালীপুজো করা হবে। নির্বাচনে জয়ী হয়ে বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পর নিজের সেই মানত পূরণ করলেন উত্তম বারিক। দীর্ঘ প্রতীক্ষার পর এবার ঢাক, কাঁসা নৃত্য ও নানান ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠানের মাধ্যমে ঘট উত্তোলন করে সম্পূর্ণ রীতি মেনে অনুষ্ঠিত হল কালী মায়ের পুজো। এই পুজোয় শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতাই নয়, ছিল জনসংযোগ ও সামাজিক সম্প্রীতির এক অনন্য উদাহরণ। এলাকার মানুষ ও দলের কর্মীদের অংশগ্রহণে উৎসব পরিণত হয় এক আনন্দময় মিলন মেলায়।
পক্ষ থেকে মানসিক পুজো আইএনটিটিইউসি পরিচালিত পটাশপুর 2 নম্বর ব্লক, আমাদের সেই ইউনিয়নের নেতৃত্ব মানস রায় সহ নবকুমার পণ্ডা সহ পোটন বাগ সহ সমস্ত নেতৃত্বরা আজকে উপস্থিত আছেন। আজকে সকলে মিলে আজকে আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আমরা সম্ভবত 21 সালে মানসিক করেছিলাম, 21 সালে আজকে তার মানসিক শোধ হচ্ছে। আজকে সেই পুজোতে আমরা সকলেই ব্রতী হয়েছি। 26-এর নির্বাচন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। চতুর্থবার বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের চাহিদা পূরণ করতে 24 ঘন্টার মধ্যে 17 ঘন্টা অনবরত কাজ করে চলেছেন। আর বাংলা স্বাধীনতার পর যত সরকার অতিক্রান্ত করেছে, একমাত্র সরকার মামাটি মানুষের সরকার, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 74টি উন্নয়নমুখী প্রকল্প বাঙালির ঘরে পৌঁছে দিয়েছেন।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।